গাছতলায় বই রইছে আল্লাহর ওলি, আরাম করতে আছে। উপরে থেকে একটা ফাঁকি ফাঁখানা কইরা জামাটা ময়লা কইরা লাইছে। কামটা বালানা খারাপ, কথা কন বালানা খারাপ। ভাই যদি চাইছে ফাঁকি দি জাগার অভাব আছিল না, কত জায়গা রয়েছে পায়খানা করার, ইদি থুইয়া ইয়া করছত আমার উঠে। হ্যাঁ বলে যদি করে থাস মাপ, ইচ্ছা করে যদি মাপ চাস হ্যাঁ কি কিরে কাকা কথা কর, হ্যাঁ কি তুই ঘুমাই সত্যি? আসলে দূর একটা বয়স, আল্লাহ তারা আপনি অলি বানাই দেন, আল্লাহ তারা আপনি কবুল করে লন, তার বাপ মার কলজা ঠান্ডা করে দেন। এই ফোলাটা এই বয়সে আমরা বয়ান শুনি না, তে বয়ান শুনতে হয়েছে এবং আগে বইছে। কিছু কিছু বালা বালা মুসল্লি মসজিদে ঘুরে লগে নাতি নাতি কো দাদা সামনে জায়গা খালি, হুজুরে না ডাহে লন্না সামনে জায়গা, কয় বেশি বুঝুচ্ছি। হ্যাঁ আজকে হাতে দুই দিন নামাজ ধরে কি বুদ্ধর বদ্ধর করতে আসে, তুই কি বুঝবি, আগে গেলে ঝামেলা আসে। নাতি কই কি, কয়েকার আক্কাতরকে বইলে বাড়িতে দেরি হয়ে যায়, মসজিদে বাড়িতে কি হয়ে যায়, চুপ থাক উঠতে থাক, এমন যে এমন যে একটা দুয়ারটার মধ্যে কারো মুখ ইমামে সালাম হিরেলে তোর আগে আমার আগে যেন কেউ বাড়িতে না পারে। এই কাচ্চুদের কিছু লোক আসেনি, বুড়ো হয়ে গেছে, কোনো কাম কাজ একেবারে গোড়ার কাজটা একেবারে বেরোবো না। মসজিদের মধ্যে একেবারে রুডা টিহিন, একেবারে বউ চাইছে ও চেষ্টা করে দাদায় রুডা একেবারে টিহিই না। আমাদের এলাকার মধ্যে উজানের ফিসা হুজুর এসে বয়ান করতো, হুজুরে নাহমাদুহু পড়তে পড়তে একটা বুড়ায় উঠা লাগা। হুজুর কো কি রে, এ কি চৌরা দেশে না, হুজুর আমগো দেশের চৌরা দেশ কইতো, দাউদকান্দি এলাকা তো চৌরা মৌরা কি রে, মাত্র আমি বয়ান করলাম বুড়া উঠটা কই গেল? তো কমিটির লোক টোক সভাপতি টভাপতি বই দিছে, হেতার কো হুজুর আন্তাজি আর কি, হুজুর বুড়ায় ফানি খেতে যায়। হুজুর কো মাগো চৌরা কো খাইছত কি, বয়ান শুরু করলে ফানি খায়, তো হেতে জন ফানি খেতে যায়, তো আমিও ফানি খেতাম যাই, এই বয়ান থুইয়া গেছে। তবু দেশের যেই বাপ আমারও এই বাপ। গিয়ে বহি রয়েছে হুজুরে ফানিতে ফানিতে ফানি টানি দিছে। আচ্ছা আমি যদি আপনার এই কথা কই আপনার হুজুর বইয়েন আমি ফেসাব করে আই, আপনারা কি কইবেন যে এই হুজুরটার বাড়ি কই, এরকম খাইচ্ছুতের মানুষকে আমার দেশের মানুষ অবাক হয়ে গেছে, মা গো এই ফাগলা বক্তা করতে আনছে, এতে ফানি কিন্তু গেছে দেখে হুজুরও গিয়ে বই দিছে ফানি খেত, ফানি টেনে খাইয়া হুজুর যে মোসর দিয়ে বইছে ইষ্টি যায় না। মানুষ মানুষের মাথা মাইসে খায়, মাইসে দেখো কিরে কিরে কিরে, চেয়ারম্যান গেছে, আবুগাড়ি গেছে, তারপরে অনেক গেছে গিয়ে হুজুরের ফাও ফুরুষ, হুজুর অনেক কষ্টে মাহফিল আয়োজন করছে, মানুষের জ্বালায় চতুর্দিক দিয়ে শুধু মানুষ, হুজুর আইয়েন, হুজুরকে আমি যাবো হেতে আইসিনি।
ওই যেতে ফানি কিন্তু গেছে হেতে আইসিনি, হুজুর হেতে আইয়ে না, হেতে না আইলে আমি আইতাম না। মাগো হেতা গো দেশের মাইসে ফানি কিন্তু জায়গা দোষ নাই, আইয়ে না, আমি ফানি কিন্তু গেছি, আমি এই না, আমার দোষ, আমার লেগে আলাদা নাই, যেই দেশে যেই বাপ। দেন উল্লি আল্লাহ কথার মধ্যে ফাঁক কি, আন্তাজি না কইছে ফানি কিন্তু গেছে না, আসলে কই গেছে জানে তো না। এই পুরা কমিটি বিচারণের শুরু, বিচারতে বিচারতে গিয়া দেখে দুই দোহানের সিফাত বই বই বিড়ি খায়, কিরম কনিটার দরকার তারে কর, দুইটা মিনিট হয় না এই গিয়ে বিড়ি খাইতে বই রয়েছে, দুইটা মিনিট হয় না, ওই লেগুটা ঘুরে হেন জায়গা, দুইটা মিনিট হয় না, মসজিদের মধ্যে একের রুডা টিহেই না, এরকম লোক আছে না নাই? কপাল কত খারাপ, কত অবসর, কোনো টাইম নাই, চাকরি নাই, বাকরি নাই, বয়স হয়ে গেছে, এখন মসজিদে আধা ঘন্টা বই আল্লাহ আল্লাহ করেন না, আপনাদের বসায় কামড়ে নিমিয়া। ফজরের পরে টাইম আছে বইয়ে থাকে, মাগরিবের পরে টাইম আছে বইয়ে থাকে, একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়েন। কানা কামান হাজ্জা মিয়াতা হাজ্জাতিন, নবী বলেন একশো বার সুবহানাল্লাহ পড়ো, একশোটা হজের সওয়াব লয়ে বাদ যাও। কি কামরা, একশো বার আলহামদুলিল্লাহ পড়েন। কানা কামান হামালা আলামিয়াতে ফরসুন ফি সাবিলিল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ পড়ো, একশোটা ঘোড়া আল্লাহর রাস্তায় দান করার সওয়াব লয়ে ঘরে যাও। আল্লাহু আকবার বলেন। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ কানা কামান আতাকা মিয়াতা রাকাবাতিন মিন বুলদে ইসমাইল, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ইসমাইল নবীর খানদান থেকে একশো গোলাম আজাদ করার সওয়াব লইয়া বাড়ির দিকে যাও। একশো বার আল্লাহু আকবার বলো, লাম ইয়াতি ফি যালিকাল ইয়াউম আহাদুন বিআকসারা মিম্মা আতা বিহি ইল্লা মান ক্বালা মিসলা মা ক্বালা আও জাদা আলা মা ক্বাল। একশো বার লা আল্লাহু আকবার বলো, তোমার মতন সওয়াব এই এলাকায় আরেকজন নাই। তাহলে একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, এই হইল চারশো। আস্তাগফিরুল্লাহ আতুবু ইলাইহি একশো, এই হইল পাঁচশো। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি, এই হইল ছয়শো। এই ছয়শো বার পড়তে সর্বোচ্চ সাত আট অথবা দশ মিনিট লাগাব। বাবা আপনারে হাতে ভাই ধরে আমি বইলা যাই, ফজরটা ফইরা আর দৌড় দিন না, মাগরিবটা ফইরা আর দৌড় দিন না। এই ছয়টা তসবিহ ফইরা আস্তে ধীরে বাইর হইবেন। দশটা মিনিট সময় আপনার কাছ থেকে ছায়া নিলাম। এমন কোন আল্লাহর ওলি আছেন হাত তুইলা দেখান? পারবেন নি বাজান? এই দশটা মিনিট সময় দিতে পারবেন নি? পারবেন নি? এখন বাইর গিয়া উজু উসুনজা কইরা ফারে গিয়ে ঘুমাইতেন না? কথা কোন ঘুমাইবেন তো? সবাই তো ঘুমাইবেন। ঘুমানোর আগে দিয়া তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এরপরে কি বাজান?
কি বাজান?
ওয়া আতুবু ইলাই, লা হাওলা লাগতো না, ওয়া আতুবু ইলাই পর্যন্ত। তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা হিনা ইয়াফিলা ফিরাশিহি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি সালাসা মাররাতিন, তিনবার ইস্তিগফারটা ফুইরা যে ঘুমাইবো, গাফারাল্লাহু লাহু যুনুবাহু ওয়ালাউ কানা মিসলা ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহার। এই ইস্তিগফারটা তিনবার ফুইরা যে ঘুমাইবো, আমার নবী বলেন তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, ওয়ালাউ কানাত আদাদা ওয়ারাকিস শাজার, গাছের পাতা পরিমাণ যদি হয়, আমার আল্লাহ খুশি হইয়া সব গুনাহ মাফ কইরা দিবি। দৌড় দিবিন আর মসজিদ কার আগে কে, কার আগে কে, কার আগে কে, এরকম করে না বাজার। তো যাই হোক, বারোটা বাজে গেছে। তাহলে আমরা এই ছয়টা তসবি, সুবহানাল্লাহ একশো, আলহামদুলিল্লাহ একশো, লা ইলাহা ইল্লাল্লাহ একশো, আল্লাহু আকবার একশো, তো কত হইল? চারশো। দুরূদ শরীফ একশো, এরপরে ইস্তেগফার হইল একশো। এই ছয় তসবি ফজরের পরে আর মাগরিবের পরে প্রতিদিন ঘুমানোর টাইমে তিনবার ইস্তেগফার করে ঘুমাইবেন। কে কে রাজি আছেন হাত তোলেন তো, আল্লাহ তৌফিক দেন। বারোটা বাজে বাজান, বয়ান করা যাব, কিন্তু নামাজের ব্যাঘাত কইরা মাওলানা আব্দুল হাই আব্বাসী সাহেব চিনিন নি ওনারা? আপনারা আপনাকে হুজুর নি? উনি অনেক বড় আলেম, ভালো আলেম, ভালো মনের আলেম, ভালো খানদানি আলেম। আমি ওনারা অনেক মহব্বত করি, উনিও আমার মহব্বত করেন। আপনার এলাকায় যেই কজন ইমাম আলেম ওলামা আছে, তিতাস উপজেলায় যখন সম্মেলন হয়, ওনাদের সকলের সর্বাত্মক চেষ্টায় মেঘনা, দাউদকান্দি, তিতাস এই সমস্ত আলেমরা মিল্লা বড় একটা সংগঠন। ওই সংগঠনের উদ্যোগে সম্মেলন হয় প্রতি বছর। গত বছর হয়েছে, এখানে আব্দুল হাই সাহেব ছিল, সবাই ছিল, আমি অধম গুণাগারও ছিলাম, যেহেতু আমার এলাকা দাউদকান্দি, মেঘনা, তিতাস এই তিনোটা একসঙ্গে হইয়া আলেমদের একটা সংগঠন আছে। ওই আলেমদের সঙ্গে যদি আপনি থাকেন, তাহলে আল্লাহওয়ালাদের সাথে যদি থাকেন, আল্লাহ আল্লাহওয়ালা বানাই দিব। হাদিস শরীফের মধ্যে আছে আলমার ও মা মান আহাব্বা, যে হাদিসটা আমি পড়ছি, যে যারে ভালোবাসবো ঠিক তার সাথে সে জান্নাতে থাকবো। জোরে কন সুবহান। এই কথা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুইন্না উনি কইতেছে ফা আনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলা আবা বাকরিন ওমর। হুজুর, যে যারে ভালোবাসো তার সাথে জান্নাত থাকবো? কহ ঠিক, কয় ঠিক। তাহলে আমি আল্লাহরে, আল্লাহর রসুলরে, আবু বকর ওমররে ভালোবাসি। ও আরজু আন আকুনা মাহুম বেহব্বি ইয়াহুম। তাহলে হুজুর, তা আবু বকর ওমররে যদি ভালোবাসি, আমার আমল যদি আবু বকর ওমর আল্লাহর রসুলের মতো নাও হয়, এ ভালোবাসলে কি আমি এদের সাথে জান্নাতে থাকতে পারবো? আল্লাহ নবী বলেন হ্যাঁ। তখন হযরত আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি আল্লাহর কসম খাইয়ে বলছি, আমি আল্লাহরে ভালোবাসি, রসুলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি। ও আরজুয়ান আকুনা মা হোক, আমার বিশ্বাস আমি ওনাদের সাথে জান্নাতে থাকবো। ওয়াইন লাম আমাল আমালাহুম, আমার আমল যদি আবু বকরের সমান না হয়, ওমরের সমান না হয়, এই বিশ্বাসের কারণে, ভালোবাসার কারণে নবীর কথা অনুযায়ী আমি তাদের সাথে জান্নাতে থাকবো। জোরে গান সুবহানাল্লাহ। আলেমদের দোষ ত্রুটি ধইরা পিছিয়ে পিছিয়ে ঘুরবেন এরম না। আপনি ডাক্তারের থেকে চিকিৎসা নেবেন, ডাক্তারের রোগ আসেনি ইটান জিজ্ঞাসা করা আপনার কোনো দরকার নাই। ডাক্তারের চিকিৎসা করবো কে? আরেকজন ডাক্তারে। আলেমের চিকিৎসা আরেকজন আলেমে করব। বাবার ভুল হইলে দাদাই চিকিৎসা করব। আমি দাদার, আমি বাবার ভুল দুরা শাসন করতে পারবো না। একটা সিরিয়াল আছে না নাই? এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করুক। যেই যেই নিয়তে দোয়া চাইছেন সকলের নিয়ত আল্লাহ পূরণ করুক। এবং উজানির হজরতদের একটা ইসলামী মাহফিল, আপনারা কারি মোবারক আল্লামা আল্লামা মাওলানা কারি মোবারক করিম রহমতুল্লাহ আলাইহের জীবন শীর্ষক একটা আলোচনা কালকে আছে, ওইখানে আমিও থাকবো, কতক্ষণ থাইকা অন্য জায়গায় যাইব। আল্লাহ আমাদের সকলকে যেন মাফ করে দেয়। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না ইয়া কারীম। আয় আল্লাহ, মাহফিলকে কবুল ও মঞ্জুর করে নেন, এই উসিলা আমাদের সকলকে মাফ করে দেন, আমাদের আমালকে দুরুস্ত করে দেন, ইমানকে মজবুত করে দেন। যারা অসুস্থ রোগী বিমারি তাদেরকে শেফা দান করেন। আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি খেসা করেন, যারা কবরে চলে গেছেন তাদেরকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, যারা প্রবাসী বিদেশে আছে তাদেরকে আপনি কবুল করেন। যে যেই নিয়ত কইরা এই মাহফিলে অংশগ্রহণ করছেন, টাকা পয়সা দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, প্রত্যেকের আপনি কবুল করে নেন গো মাওলা। খাস করে হযরত মাওলানা আব্দুল হাই আব্বাসী সাহেব সহ এই মাহফিলের ইন্তজাম করতে গিয়া যেই তরুণ যুবক মুরব্বী যারা যেই লাইনে সহযোগিতার হাত বাড়াইছেন, একজন বাবাকেও খালি হাতে ফিরাইয়েন না গো আল্লাহ। খাস করে যুব সমাজকে আপনি কবুল করে নেন। বাংলাদেশে প্রায় জায়গায় যুব সমাজের উদ্যোগে মাহফিল হয়, যুবকরা আগে গেলে আমাদের জন্য অনেক ফায়দা হবে। আয় আল্লাহ, তরিকারে আপনি কবুল করে নেন, সরমনের মাহফিলকে কবুল করে নেন, উজানের এসলাই জোরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের সকলকে দিনের উপরে চলার বলার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।